বার কাউন্সিল অর্ডার ও professional ethics. Bar Council Order ও প্রফেশনাল এথিক্স অংশটি তুলনামূলকভাবে ছোট, কিন্তু এখান থেকে সহজেই পাঁচে পাঁচ পাওয়া সম্ভব। এই গাইডটি অনুসরণ করলে ইনশাআল্লাহ আপনার প্রস্তুতিতে কোনো ঘাটতি থাকবে না। লক্ষ্য: পাঁচে পাঁচ পূর্ণাঙ্গ গাইড ও কৌশল। এই অংশের প্রশ্নগুলো মূলত তিনটি জায়গা থেকে আসে। এক, The Bangladesh Legal Practitioners and Bar Council Order nineteen seventy two, আইনগত কাঠামো। দুই, The Bangladesh Legal Practitioners and Bar Council Rules nineteen seventy two, পদ্ধতিগত নিয়ম। তিন, Canons of Professional Conduct and Etiquette, নৈতিক আচরণবিধি। আসুন আমরা ধাপে ধাপে প্রতিটি অংশ আয়ত্ত করি। ধাপ এক, আইনগত কাঠামো বোঝা, the order nineteen seventy two. এই অংশ থেকে সংখ্যা, পদ এবং পদ্ধতি সংক্রান্ত প্রশ্ন আসে। নিচের বিষয়গুলো অবশ্যই মুখস্থ রাখতে হবে। ক, বার কাউন্সিলের গঠন ও নির্বাচন, ফরমেশন অ্যান্ড ইলেকশন। সদস্য সংখ্যা মোট পনেরো জন। Reference: The Bangladesh Legal Practitioners and Bar Council Order nineteen seventy two, Article five one. পদাধিকার বলে চেয়ারম্যান, অ্যাটর্নি জেনারেল, একজন। Reference: The Order nineteen seventy two, Article six two. নির্বাচিত সদস্য চোদ্দ জন, সাতজন সাধারণ আসনে এবং সাতজন গ্রুপ ভিত্তিক। Reference: The Order nineteen seventy two, Article five one B এবং সি। মেয়াদ: নির্বাচিত সদস্যদের মেয়াদ তিন বছর। Reference: The Order nineteen seventy two, Article four. নির্বাচনের সময়: মেয়াদ শেষ হওয়ার বছরের একত্রিশে মে বা তার পূর্বে নির্বাচন সম্পন্ন করতে হবে। Reference: The Order nineteen seventy two, Article eight one. খ, আইনজীবীদের তালিকাভুক্তি, এনরোলমেন্ট। ন্যূনতম যোগ্যতা: বয়স কমপক্ষে একুশ বছর। Reference: The Order nineteen seventy two, Article twenty seven one B. নাগরিকত্ব: বাংলাদেশি নাগরিক হতে হবে। Reference: The Order nineteen seventy two, Article twenty seven one A. অযোগ্যতা, ডিসকোয়ালিফিকেশনস। নৈতিক স্খলনজনিত অপরাধে দণ্ডিত হলে দণ্ডভোগের পর পাঁচ বছর পার হতে হবে। Reference: The Order nineteen seventy two, Article twenty seven three B. সরকারি চাকরি থেকে নৈতিক স্খলনের কারণে বরখাস্ত হলে বরখাস্তের পর দুই বছর পার হতে হবে। Reference: The Order nineteen seventy two, Article twenty seven three A.
গ, শাস্তিমূলক ব্যবস্থা, ডিসিপ্লিনারি প্রসিডিংস। এই অংশ থেকে প্রশ্ন আসার সম্ভাবনা প্রায় একশো ভাগ। ট্রাইব্যুনাল গঠন: তিনজন সদস্য নিয়ে গঠিত হয়। Reference the Order nineteen seventy two, Article thirty three one. ট্রাইব্যুনালের আদেশের বিরুদ্ধে প্রতিকার, আপিল। কোথায় আপিল করতে হয়? হাইকোর্ট বিভাগে। Reference the Order nineteen seventy two, Article thirty six one. আপিলের সময়সীমা আদেশের কপি পাওয়ার পর নব্বই দিন। Reference the Order nineteen seventy two, Article thirty six one. অবৈধ আইন ব্যবসার শাস্তি: আইনজীবী না হয়েও আইন ব্যবসা করলে সর্বোচ্চ ছয় মাস কারাদণ্ড হবে। Reference the Order nineteen seventy two, Article forty one. ধাপ দুই, পেশাগত আচরণবিধি বোঝা, ক্যানন্স অফ প্রফেশনাল কন্ডাক্ট। এই অংশ থেকে পরিস্থিতিভিত্তিক প্রশ্ন আসে। এখানে শুধু মুখস্থ নয়, নীতিগুলো বুঝতে হবে। আচরণবিধিকে চার ভাগে ভাগ করে পড়ুন। ক, মোকেলের প্রতি আইনজীবীর দায়িত্ব, ডিউটিস টু ক্লায়েন্ট। স্বার্থের সংঘাত, কনফ্লিক্টিং ইন্টারেস্ট। একজন আইনজীবী এমন কোনো মামলা পরিচালনা করবেন না, যেখানে তার বর্তমান মোকেলের স্বার্থের সাথে পূর্বের বা অন্য কোনো মোকেলের স্বার্থের সংঘাত হওয়ার সম্ভাবনা থাকে। Reference Canons of Professional Conduct and Etiquette, Chapter two, Canon four. গোপনীয়তা রক্ষা: মোকেলের দেওয়া সকল তথ্য অবশ্যই গোপন রাখতে হবে। এই নীতিটি মোকেলের বিরুদ্ধে তার থেকে প্রাপ্ত গোপনীয় তথ্য ব্যবহার না করার বিধান থেকে অনুধাবন করা যায়। Reference Canons of Professional Conduct and Etiquette, Chapter two, Canon two. মামলার সম্পত্তিতে আগ্রহ নয়। মামলার বিষয়বস্তু বা সম্পত্তি নিজে বা বেনামে ক্রয় করা যাবে না। Reference Canons of Professional Conduct and Etiquette, Chapter two, Canon five. সাক্ষী হওয়া: মামলার গুরুত্বপূর্ণ বিষয় নিজে সাক্ষী হলে মামলা পরিচালনার দায়িত্ব অন্য আইনজীবীকে হস্তান্তর করতে হবে। Reference Canons of Professional Conduct and Etiquette, Chapter two, Canon thirteen. খ, আদালতের প্রতি আইনজীবীর দায়িত্ব, ডিউটিস টু the court. সর্বদা আদালতের প্রতি সম্মানজনক আচরণ করতে হবে। Reference Canons of Professional Conduct and Etiquette, Chapter three, Canon one. বিচারককে প্রভাবিত করার জন্য ব্যক্তিগত যোগাযোগ বা অবৈধ পন্থা অবলম্বন করা যাবে না। Reference Canons of Professional Conduct and Etiquette, Chapter three, Canon four. আদালতকে মিথ্যা তথ্য বা জাল দলিল দেওয়া যাবে না। এই বিধান অনুযায়ী একজন আইনজীবী উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো সাক্ষীর সাক্ষ্য, প্রতিপক্ষের আইনজীবীর যুক্তিতর্ক বা দলিলের বিষয়বস্তুর ভুল উদ্ধৃতি দিতে পারবেন না। Reference Canons of Professional Conduct and Etiquette, Chapter three, Canon three. গ, পেশার প্রতি আইনজীবীর দায়িত্ব, ডিউটিস টু the profession. বিজ্ঞাপন ও মামলাবাজি নিষেধ। আইনজীবী নিজের পরিচিতি বাড়ানোর জন্য বিজ্ঞাপন দিতে পারবেন না বা মামলাবাজি উস্কে দিতে পারবেন না। Reference Canons of Professional Conduct and Etiquette, Chapter one, Canon two. অন্য ব্যবসায় নিষেধাজ্ঞা। আইন পেশায় থাকাকালীন অন্য কোনো ব্যবসা বা চাকরিতে নিয়োজিত হওয়া যাবে না, যা তার পেশাগত দায়িত্বে বাধা সৃষ্টি করে। Reference Canons of Professional Conduct and Etiquette, Chapter four, Canon eight.
ঘ, জনগণের প্রতি আইনজীবীর দায়িত্ব। দরিদ্র ও অসহায় মানুষকে আইনি সহায়তা প্রদানে সচেষ্ট থাকতে হবে। বিধিতে কোনো আইনজীবীর বিধবা স্ত্রী বা এতিম সন্তানদের বিনামূল্যে আইনি সহায়তা দেওয়ার কথা বলা হয়েছে। Reference: Canons of Professional Conduct and Etiquette, Chapter two, Canon ten. Public প্রসিকিউটরের দায়িত্ব। তার মূল দায়িত্ব হল ন্যায়বিচার নিশ্চিত করা, শুধুমাত্র আসামির সাজা নিশ্চিত করা নয়। Reference: Canons of Professional Conduct and Etiquette, Chapter three, Canon five. ধাপ তিন, পরীক্ষার জন্য চূড়ান্ত প্রস্তুতি ও মডেল টেস্ট। অধ্যয়নের কৌশল: একটি কাগজে সব সংখ্যাভিত্তিক তথ্য, সদস্য সংখ্যা, মেয়াদ, বয়স, দিন, টাকা এবং সংশ্লিষ্ট ধারা ও অনুচ্ছেদ নম্বর লিখে ফেলুন এবং প্রতিদিন দেখুন। আচরণবিধির প্রতিটি নিয়ম একটি বাস্তব উদ্বেগের সাথে মিলিয়ে পড়ুন। যেমন, বিজ্ঞাপন দেওয়া যাবে না, এর উদাহরণ হল পত্রিকায় নিজের ছবি ও ফোন নম্বর দিয়ে দেওয়ানি মামলার সেরা আইনজীবী লেখা।